ভালো আছো শ্রাবণ?
আসুন। মা দেখো, দুলাভাই এসছে।
থাক বাবা থাক, বেঁচে থাকো।
থাক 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 বাবা থাক, বসো বসো বসো।
আপনি ভালো আছেন মা?
জি বাবা ভালো।
বাবা আপনি ভালো আছেন?
হ্যাঁ বাবা ভালো আছি। বাড়ির খবর ভালো?
জি বাবা ভালো।
তোমার আব্বা ভালো আছেন?
জি ভালো।
তোমার আম্মা?
এই চলে যাচ্ছে কোনো রকম, বয়স হয়ে গেছে।
ও আচ্ছা। ও বৃষ্টি মা, জামাইকে ঘরে নিয়ে যা মা। আর এই তোরা তোদের দুলা ভাইয়ের চা নাস্তার ব্যবস্থা কর।
করছি।
যাও বাবা, ঘরে যাও বাবা।
এসো।
তো বাবা উঠি।
হ্যাঁ হ্যাঁ এসো বাবা, এসো। বৃষ্টির মা, জামাইয়ের মুখ দেখে তো ভালোই মনে হচ্ছে, মনে হয় কোনো দুর্ঘটনা ঘটবে না। আল্লাহ আল্লাহ তুমি রহম করো, আল্লাহ তুমি রহম করো।